নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden, সবুজের সাথে কৃষকের পাশে। আজকে আমি কিন্তু চলে এসেছি একটা ছাদ বাগানে, মানে আমি চলে এসেছি অসাধারণ একটি ছাদ বাগান। এটা আপনি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এটি কোথায়, এই এই ছাদ বাগানের যিনি অনার তাকেও তার সঙ্গে আপনাকে পরিচয় করে দেবো। অসাধারণ সেই দাদাকে আগে দেখেছেন আপনারা, কিন্তু আমার চ্যানেলে এই প্রথম তিনি এলেন। তো সবাইকে বলবো একটুখানি দাঁড়িয়ে যেতে, একটুখানি দেখে যেতে। দেখুন, আগে আমি ছাদটা দেখাই, কি পরিমাণে ছাদ, কি পরিমাণে আম হয়েছে, কি পরিমাণে ফসল হয়েছে, ফল হয়েছে, সেটা কিন্তু না দেখলে বোঝা যাবে না। এই ছোট্ট ছাদে অসাধারণ। তাই বলছি আপনি দেখতে থাকুন, আমরাও এগোতে থাকি। এই যেটা বলছিলাম, বলতে বলতে কিন্তু চলে এলাম। এই যে দেখুন, এই যে আম ছাদ বাগানে দেখুন কিভাবে উনি আম ধরিয়েছে, যেটা না দেখলে কিন্তু বিশ্বাসই করা যাচ্ছে না। অসাধারণ আম, দেখেছেন কত সুন্দর, কি কালার। এই যে দেখুন, একটুখানি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে দেখুন মাছের পেটি যেটাকে আমরা বলি, সেটাকে দেখুন। এই যে গাছটা, গাছটা দেখুন, এই যে গাছে কিন্তু অসংখ্য আম তিনি কিন্তু ধরিয়ে ফেলেছেন। এইভাবে আমরা যদি বাগানের দিকে প্রবেশ করি, আমরা যদি বাগানের দিকে প্রবেশ করি তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবো। দেখেছেন অসাধারণ আম। এই দেখুন কি কি নেই, দেখুন আম এত সুন্দরভাবে তিনি করেছেন। এই যে দেখুন, সময় পান না, তবুও অসাধারণভাবে কিন্তু এই আমগুলোকে তৈরি করেছেন। ওই দেখুন আম উঁকি মারছে। এরকমভাবে বিভিন্ন আম কিন্তু তিনি আমাদের এখানে ফলিয়ে ধরেছেন। এইবার একটু ওনার সঙ্গে একটু পরিচয় করে নেব, তারপরে আরো দেখাবো। বিষ্ণুদা চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার সবাইকে, নমস্কার।
নমস্কার। আচ্ছা বিষ্ণুদা, এটা আপনার বাড়িটা কোথায়, কোথায় অবস্থিত?
বামনগাছি, বামনগাছি স্টেশনের কাছে।
স্টেশনের কাছে। তো আপনি এত সুন্দর ছাদ করেছেন, কি কি প্রজাতির আম আপনার এখানে আছে?
আমার কাছে থাই ভ্যারাইটি আছে, চাকাপাত আছে, তারপরে ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে।
এইটা তো ব্যানানা ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা চাকাপাত,
এই যে চাকা পাতটা কোথায়? এই যে চাকা পাত, দেখুন কি সুন্দর কিন্তু দাদা করেছে এরকম চাকা পাত।
এটা চাকাপাত, এটা মল্লিকা আছে,
এই যে মল্লিকা, যেটা বলছিলাম আমের মধ্যে কিন্তু মল্লিকার কোনো জুড়ি ভার, আমলি মল্লিকা এত সুন্দর হয়।
কাটিমন আছে,
কাটিমন, এই যে কাটিমন আছে, মানে কি নেই, তাই তো দাদা?
হ্যাঁ, শিকি লেবু আছে, বেল আছে, আঙ্গুর আছে।
এই যে সিকিমা, সিকিমালটা, বেলটা হয় কি?
আসুন, নমস্কার। হ্যাঁ হয় হয়,
বেলটা হয়? আচ্ছা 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 আচ্ছা। তো আসুন, আহ আমরা দেখতে পাচ্ছি বাতাবি লেবু ঝুলছে এখানে, তাই তো দাদা?
যান আপনি দেখা আসুন তো। বাতাবি লেবু না, এটা এটা হচ্ছে কি বারো মাসে ভিয়েতনাম।
ও ভিয়েতনাম, আচ্ছা বুঝতে পারিনি আমি, ভিয়েতনাম, ভিয়েতনাম, আচ্ছা ভিয়েতনাম।
হুম,
আহ ভেতরে যাওয়া যাচ্ছে।
ও ভেতরে যান, লেবু আছে আরো।
এই যে দেখুন আম, দাদা এটা কি আম আছে?
এটা আছে কাটিমন আছে, এটা রেড আইভরি আছে, এগুলো রেড আইভরি।
এই যে রেড আইভরি,
এই এইটা আছে আপনার ওই পিছনেরটা আছে ইয়ে, ওটা হচ্ছে কি তাইওয়ান গ্রিন আছে, প্রচন্ড খেতে ভালো, প্রচন্ড মিষ্টি।
তাইওয়ান গ্রিন, আচ্ছা এটা খুব মিষ্টি। আচ্ছা আচ্ছা, তাইওয়ান গ্রিন আমি এই যে প্রথম দেখলাম তাইওয়ান গ্রিন। যাই হোক, একে অন্য নামেও হয়তো কেউ ডাকতে পারে, জানি না, তবে দাদার কাছে কিন্তু একদম নতুন, দেখতেও খুব সুন্দর। এই যা ছিঁড়ে ফেললেন, পেকে গেছে তাই তো দাদা?
হুম,
এই যে
হেবি সুন্দর খেতে, গন্ধটা খুব সুন্দর।
গন্ধটা কেমন? গন্ধটা খুব সুন্দর। আচ্ছা, আমার সঙ্গে পীযূষ এসে, পীযূষ গন্ধটা কেমন?
অসাধারণ গন্ধ।
অসাধারণ গন্ধ।
হ্যাঁ, অসাধারণ গন্ধ, গাছ পাকা আম একদম, দারুণ কালার একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গাছ পাকা আম, এইভাবে ঝুলতে থাকে ছাদ বাগানে, অসাধারণ।
আরো আছে একদিকে অনেকগুলো ছিল,
আহ তো দেখুন, ওনার সব থেকে বড় বিয়ে ব্যাপারটা হচ্ছে কিন্তু যে মাছের যে পেটিগুলো থাকে থার্মোকলের, সেই পেটিতে কিন্তু গাছগুলো করছেন। দাদা, এই গাছগুলোর বয়স কতদিন হবে?
এগুলো তিন বছর।
এগুলো তিন বছর। তিন বছরের মধ্যে এরকম ফল এসে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো ফল ছিল তো সব, ম্যাঙ্গো উৎসব হলো সব কচুর লতি হয়েছে দেখেন একটা কচু কত,
আচ্ছা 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 আচ্ছা, কচু, কচুও দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, একটা এরকম কচুর লতিও এখানে করেছেন, মানে সবজি বাগানও করে ফেলেছেন।
ওই যা লাগাই মোটামুটি হয়।
<laughs> সবজি বাগান দেখুন, সবজি বাগান। আপনি ভাববেন কচু কিন্তু লতি কিন্তু আপনার কিনে খেতে হবে না, মানে এটা হচ্ছে আপনার করা সম্ভব হয়।
ওদিকেও আরো আছে।
আচ্ছা, তো দেখুন কিভাবে এই, এটা কি আছে দাদা?
এটা আছে তাইওয়ান, না এটা হ্যাঁ এটা Thai red, Thai red,
thyroid. এটা দেখুন কালারটা দেখুন, কালারটা দেখলে কিন্তু মনটা ভরে যাবে, অসাধারণ। হ্যাঁ, অসাধারণ।
এটা ইয়ে চিয়াংমাই।
চিয়াংমাই দেখুন কত বড় হয়েছে চিয়াংমাইটা, মানে কি নেই দাদার গাছে, দাদার গাছে কি নেই দাদার কাছে।
এই সব এই যে লেবু আছে, মৌসুম্বি লেবু আছে,
আচ্ছা, এখানে ঢুকতে হলে আপনাকে কিন্তু খুব সাবধানে ঢুকতে হবে। দেখুন এই যে আম ঝুলছে প্রত্যেকটা গাছে। দাদা নেই নেই করে কতগুলো গাছ আছে আপনার?
তিরিশ চল্লিশ, চল্লিশটা তো আছে।
তিরিশ চল্লিশটা টোটাল আম গাছ আছে।
ওখানে ডালিম তো ওইখানে উপরে তুলে দিয়েছে।
আচ্ছা, ডালিমটা কোথায় তুলেছেন?
লেবু আর ডালিম দেখিয়ে নেন আপনি।
আচ্ছা, ডালিমা দাদা দেখুন, ওই যে দেখুন ডালিম গাছ, মানে কি নেই দাদা। দাদার কাছে কিন্তু এই যে ডালিম ঝুলছে, এই যে দেখুন লেবু কি পরিমাণে ঝুলছে, দেখেছেন লেবুটা দেখুন।
এইটা হচ্ছে বা ইয়ে বাড়ি ফোর, এই যে এই যে একসঙ্গে দেখেন একই গাছে দু তিন তিন রকম আছে।
এটা বাড়ি ফোর। আচ্ছা আচ্ছা, একটা গাছে গ্রাফটিং করে তিন প্রকার করেছেন, তাই তো?
এই যে বাড়ি ফোর আছে,
এই যে বাড়ি ফোর, হ্যাঁ বাড়ি ফোর, এই যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি বাড়ি ফোর।
বাড়ি ফোর চাকা পাঁচ,
আচ্ছা, এই যে চাকাপাত করেছেন,
হ্যাঁ আর এই যে ব্যানানা, ব্যানানা,
আর এইটা হচ্ছে ব্যানানা।
হ্যাঁ
এই যে গাছ, একটি গাছে ছাদ বাগানে দেখুন কত প্রকার গাছ ধরিয়েছে।
আমেরিকান রেড পালমার, মিষ্টি জল,
এই যে হচ্ছে রেড পালমার। এই যে দেখুন ব্যানানা ম্যাঙ্গো ঝুলছে, আমরা দেখতে পাচ্ছি।
ব্রাজিলের আখ, ব্রাজিলের আখ,
আচ্ছা, এটা হচ্ছে সেই, এটা হচ্ছে সেই ব্রাজিলের আখ, তাই তো?
ব্রাজিলের, ব্রাজিলের আখ, হাত দিয়ে হাত দিয়ে চলা যায়।
মানে হাত দিয়ে চলা যায়, এত সফট। হ্যাঁ, একদম সফট জিনিস, সফট আখ।
হ্যাঁ
আর এই যে দেখুন, এই যে ফুল এসে গেছে সমস্ত জায়গায়।
আর চুই আছে, পূর্ববঙ্গের যে বিখ্যাত চুই, চুই, হ্যাঁ এই যে এই যে দেখ,
চুই ঝাল, মানে কি নেই দাদার। এই যে চুই ঝাল, চুই ঝাল দাদা লাগিয়েছে, চুই ঝালটাও কি সুন্দর হয়েছে। হুম, এই যেটা বলছিলাম একটা গাছ, এই যে একটা গাছ, এই যে দেখুন এটা, এটা দেখুন এই যে, আচ্ছা এটা যে গ্রাফটিং করেছে দাদা এখান থেকে, এই যে দেখুন, হ্যাঁ উপরে এই যে চাকাপাত দেখতে পাচ্ছেন, অসাধারণ।
এই যে উপরে চাকা পাত।
সত্যি দাদার এইটুকু ছাদ বাগানে যে এত কিছু উনি করতে পারেন তা ভাবা যায় না, অসাধারণ।
হ্যাঁ, আর এটা কফি গাছ।
এটা হচ্ছে কফি গাছ,
আচ্ছা, কফি গাছের ফুল চলে এসে আমরা, আচ্ছা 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 আচ্ছা,
ফুল ফলে কনভার্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে টক আমরা, যেটা কেউ করে না,
এই যে, আচ্ছা, মানে আমরা যাকে বলতাম বাংলা ভাষায় বুনো আমরা, গ্রাফটিং করে করেছেন।
এই যে পুরো আমরা গ্রাফটিং করে করেছি, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি ফলটা আসে।
বাহ, খুব অসাধারণ।
আর এখানে সব ওই জামরুল গাছ, জামরুল একটু ঢুকে যান গিয়ে জামরুল, হ্যাঁ প্রচুর জামরুল, জামরুল
এদিকে যাওয়া যাবে তাই তো? এই যে জামরুল, জামরুল এসেছে কিন্তু প্রচুর প্রচুর জামরুল এইটুকু গাছে। দেখুন কিভাবে পড়েছে দাদার গাছে। দাদা কর্ম ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু সময় পায় না। দেখুন সত্যি না দেখালে কিন্তু হবে না। দেখুন কিভাবে জামরুল এসছে ছাদ বাগানে, যে এই পরিমাণে জামরুল উনি ধরাতে পারেন, এটা বোধহয় আমার
ভর্তি হয়ে গেছিল, এক একটা গাছে পঞ্চাশ কিলো,
একটা গাছে পঞ্চাশ কিলো।
হ্যাঁ এরকম হয়েছিল, সব চলে গেছে এখন লাস্ট পজিশন।
আরে বাপ! আচ্ছা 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 আচ্ছা,
এটা মিয়াজাকি আম, মিয়াজাকি, মিয়াজাকি এই যে ঝুলছে, সতেরোটা হয়েছিল, এখন আছে কোনো তিনটে না চারটে মিয়াজাকি।
দেখুন মানে এগুলো সব মিয়াজাকি, এই সব মিয়াজাকি দেখছেন, মিয়াজাকি অসাধারণ।
হ্যাঁ হুম,
এবার আমরা আরেকটু এগোবো, বিষ্ণুদার ছাদ বাগান দেখছি।
এটা আমার হলুদ পলাশ,
এই যে হলুদ পলাশ, পলাশ আপনার আর ইসে যেতে হবে না,
একদম পলাশ ওরে বাবা প্রচুর পরিমাণে হয়।
প্রচুর পরিমাণে পলাশ হয়।
হ্যাঁ,
দেখেছেন পলাশ, এখানে যে কুমড়ো শাক লাগিয়েছে, এটা হচ্ছে রুদ্র পলাশ।
এটা রুদ্র পলাশ, এটা হচ্ছে গিয়ে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া।
বাহ, এটা কি কৃষ্ণচূড়া, মানে কি নেই দাদার কাছে।
এটা এটা ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো দেখুন,
এটা হচ্ছে গিয়ে ইয়ে পেঁপে, red green lady.
red green lady, green লেডির ফুল চলে এসছে।
এটা এটা থাই কালো জাম।
আর এই যে হচ্ছে থাই কালো জাম, দেখুন এই যে থাই কালো জাম, কত বড় বড় দাদার জামগুলো দেখুন। তো জামগুলো একটু খেতে হবে, খেয়ে দেখতে হবে।
ওই
বলছিলাম যে জামের দেখুন, জামটা দেখুন কত বড় জাম, আমরা দেখুন কত বড় বড় জাম, কিভাবে জামগুলো হয়েছে দেখুন, দেখতে ইচ্ছা করবে।
এই না, এটার ভিতরে একটা বই আছে,
তো জাম খেতে কেমন এটা একটু আমরা আজকে একটু পরীক্ষা করব।
আপনার লেখা নাকি?
পীযূষকে বলবো একটু জাম, হ্যাঁ আমার সঙ্গে এসছে পীযূষ, খেয়ে দেখো পীযূষ কেমন লাগে।
আমার লেখা আছে, আরো আছে তিনটে বই, খুব দরকারি বই।
জাম দেখতে তো খুব সুন্দর, খেতেও আমি একটা এই আগে খেলাম ক্যামেরার আগে, এখন আবার একটা খাচ্ছি দর্শকের সামনে।
আচ্ছা,
একদম সত্যি জাম মানে খেলে ভোলা যাবে না এইসব জাম খেলে। যেগুলো বাইরে থেকে আসে বারুলি জাম মহারাষ্ট্রের চার পাঁচশো টাকা কেজি বিক্রি হয়, সেই কোয়ালিটির জাম এটা একদম।
খুব সুন্দর ভালো জাম। তো
হুম, মোটামুটি একদম ভালো জাম।
এই দেখুন এখনো কিন্তু আরেকটু হবে, এটা মানে জামটা পরিপূর্ণ হয়নি, হ্যাঁ
এটা তো এখানকার গাছ নয়, জাম গাছটা।
আমি কিনেছিলাম একশো টাকা দিয়ে ভ্যানের থেকে,
তবুও কিন্তু খেতে খুব সুস্বাদু, তাই তো? আচ্ছা, আমাদের সঙ্গে এসছেন আমাদের ছাদ বাগান পরিদর্শন করতে, আমাদের সঙ্গে ক্যামেরা, ওনাকে একটা দাও,
তিনবার খেয়ে গিয়েছিল ইয়েতে ছাগলের নিচে।
হ্যাঁ নেন একটা খেয়ে বলুন, দর্শকদের বলুন জামটা কেমন।
খান।
খুব বেশ, খুব ভালো।
খুব ভালো, তাই তো? মানে খুব ভাবা যায় না যে জাম এত সুন্দরভাবে বিষ্ণুদার ছাদ বাগানে এত সুন্দর জাম ধরিয়েছে।
ছাদ বাগানে এত সুন্দর জাম হচ্ছে।
যেরকম সাইজ এবং সেই রকম টেস্ট, বড় সাইজ, ভালো টেস্ট।
বাহ, সত্যি খুব মানে এত জাম ধরিয়েছে বিষ্ণুদা, ভাবাই যায় না, অবাক করা অবাক করা ধরিয়েছে। ঠিক আছে দর্শক, আমরা একটু যাবো সামনের দিকে।
এই দিকটা, এই দিকে
পেঁপে গাছগুলো একটু ইয়ে করো,
হুম,
দেখুন, দেখুন, ছবি নেন তো আমার এখান থেকে।
ও
এইদিকেও বড় বড় আম আছে।
দেখুন দর্শক,
তো এটা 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 কি আম আছে?
চাকাপাত।
এটা চাকাপাত, কিং অফ চাকাপাত।
হুম,
সাইজটা দেখুন এক কেজির কাছে যাবে, নশো গ্রাম এক কেজি হবে আমটা।
এইটা মনে হয় কিউ যাই হবে এটা।
আর এই নিচেরটা
তো এটা দেখুন
দেখো আম যেন না পড়ে, সাবধান।
না, এটা হচ্ছে রেড আইভরি।
রেড হাইব্রিড, এটা কি একই গাছে ধরিয়েছে নাকি?
এইটা না না
না না না না একই গাছে।
হ্যাঁ হ্যাঁ একই গাছে, একই গাছে, একই গাছে।
ঠিক আছে, ও গ্রাফটিং করা রয়েছে, একই গাছে।
হ্যাঁ একই গাছে দেখুন, একই গাছে দেখুন রেড আইভরি ধরিয়েছে, চাকাপাত ধরিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
মানে বিষ্ণুদার একটা কন্ডিশনই আর সত্যি আলাদা। এই যে দেখুন গাছ, ভেতরে ঢোকা যাচ্ছে না, আমগুলো যাতে পড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে।
একদম। এদিকটা একটু দেখান,
হুম, দেখুন
ওখানে কিউজাই রয়েছে,
এক কেজি, এক কেজি ওজন, কিং অফ চাকাপাত।
এক কিলো হয়ে যাবে এক একটা গাছে। এই যে দেখুন সবেদা গাছগুলো দেখুন,
হ্যাঁ, ওই তো দুই একটা আছে এক কেজি, এক
তারপরে ওই যে ওখানে
এই
কেজির বেশি হতে পারে।
ব্যানানাও ঝুলছে, ব্যানানা
যে গ্রাফটিং এর জোড়াটা দেখুন, এই যে এই যে গ্রাফটিংটা দেখুন, একই গাছে আলাদাভাবে আম ঝুলছে, এটা চাকাপাত ঝুলছে, পাশেরটা ব্যানানা ঝুলছে,
ইয়ে গ্রাফটিং করেছে, দেখেছেন? দেখেছেন অবস্থা? এভাবে কিন্তু আপনারাও ছাদ করতে পারেন।
নিচে গ্রাফটিং।
দেখুন কিউ যায়।
এটা কিউজাই ঝুলছে, এটা কিউজাই ঝুলছে,
হ্যাঁ, আর এদিকে দেখুন কিভাবে কিন্তু সবেদা ঝুলছে, ল্যাংচা সবেদা ঝুলছে।
এটা ল্যাংচা সবেদা,
হ্যাঁ, তো শুধু তাই নয়, যেদিকে তাকাবেন সেদিকেই বিষ্ণুদার ছাদ বাগানে আম ঝুলছে এভাবে।
এইটা আবার এই আমের মুকুলগুলো,
আবার এই যে আমের মুকুলও চলে এসেছিল কাটিমনের।
কাটিমনের মুকুলে
এই যে হচ্ছে, এই যে দেখুন এটা কি পেঁপে আছে?
Green lady, green lady.
Green lady. Green লেডির কিন্তু ফুল চলে এসছে। বাহ, এই যে দাদা, এই যে একদম মুকুল চলে এসছে, মুকুলে গুটিতে পরিণত হয়েছে, তাই তো দাদা?
হুম,
এই ছোট ছোট গুটি চলে এসছে। এটা এটা হচ্ছে এখন এটাকে কি বলা? কাটিমন, ঠিক, এটা কাটিমন চলে এসছে, কাটিমনের মুকুল ফল সবকিছু কিন্তু চলে এসছে।
কাটিমন, কাটিমন।
তো আর কি বলবো, অসাধারণ দাদার ছাদ বাগান।
কষ্ট হচ্ছে খুব, তাড়াতাড়ি এসো।
ছাদ বাগান দেখে নিশ্চয়ই আপনারা খুব আনন্দ পেয়েছেন। আশা করি দাদার কাছে এহেন জিনিস নেই যে এখানে পাওয়া যাচ্ছে না। এটা কি যেন আছে দাদা?
এটা আছে অ্যাভাকাডো,
অ্যাভাকাডো, দেখুন ফর্সা।
ওটা ভরসা আছে, এটা ডবল মাধবীলতা,
আ এই যে এই যে মাধবীলতাটাকে কি সুন্দর না দেখালে নয়, ছাদ বাগানের পুরো সৌন্দর্যতাটা কিন্তু এই মাধবীলতায় ঘিরে রেখেছে।
এবং ওরা একটা সুন্দর সেন্ট আছে।
এইটা ইয়ে আমলকি, আমলকি না এমনি
এটা আমলকি, এটা হচ্ছে কি রেড আমলকি নাকি
না, এটা গ্রিন আম।
আমলকি।
গ্রিন আমলকি? আচ্ছা, আস্তে আস্তে ঢুকতে হয়।
এটা আতা গাছ আছে,
বিষ্ণুদার পেছন পেছন ঢুকছি, দেখা যাক। এই যে আতা গাছ দেখুন,
কাঁচকলা আছে, ওখানে রামবুটান রয়েছে, ওই যে রামবুটানের পাতা বড় বড়।
বাহ, আ রামবুটানের পাতায় যে দেখুন,
সৌদি আরবের খেজুর রয়েছে, চালতে রয়েছে, চালতে সৌদি আরব, সৌদি আরবের খেজুর।
আচ্ছা খেজুর, ওই যে খেজুর, সৌদি আরবের খেজুর।
হুম, এই যে আখ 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 রয়েছে পনেরো ফুট, এটা কাঁচকলা গাছ, ওটা আখ হয়তো পনেরো ষোলো ফুট, কোথায় গোড়ার কোথায় এটা দেখা,
এই যে কলা গাছও করে ফেলেছে দাদা। দাদা কলা গাছও তো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সত্যি তো ওই যে, আর এখানের গোড়াটা কোথায়?
মাথাটা কোথায় শুয়ে পড়েছে।
এটা বেগুন হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কচু, এগুলো ওই ইলিশ মাছের মাথা দিয়ে অনেক সময় সবাই।
আচ্ছা, এটা এই কচুগুলো তো এখানে, তাই তো? লতি, যেটা খেতে ভালো লাগে, যেটা একদম।
কলা গাছের এটা আছে জি নাইন, জি নাইন।
এটা জি নাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটাও হাত দিয়ে চলা যাবে।
আর ওই একটাও হাত দিয়ে চলা যায়। হ্যাঁ,
বাহ, খুব অসাধারণ, অসাধারণ বিষ্ণুদা, খুব ভালো হয়েছে।
কলা গাছ কিরকম আছে?
কলাটা হলে আমরা আবার দেখতে আসবো।
হম, কাঁদি পড়বে।
হুম, কাঁদি পড়লে।
ওদিকে জামরুল গাছগুলো বড় বড় দেখায়।
জামরুল গাছগুলো আমি আস্তে আস্তে যাচ্ছি। জামরুলে দেখুন বিভিন্ন প্রকার জামরুলে দেখুন জামরুলের ফল এসে এসে গেছে। এখানে যে সমস্যাটা আমি শুধু দেখলাম, বিষ্ণুদা হয়তো সময় পাচ্ছে না, যেটা হচ্ছে পিন পোকা আমরা বলি, হ্যাঁ, ফ্রুট ফ্লাইতেই এই ফলগুলোকে শুধু নষ্ট করে দিচ্ছে, আর কিছু না, সবগুলোই ঠিক আছে। এত সুন্দর বাগান আমার এর আগে দেখানো আপনাদের কাছে সম্ভব হয়ে ওঠেনি। এই দেখেন, এটাকে বিষ কচু, মানে এটাকেও খাওয়া যায়, ঠিক আছে, এটাকেও রেখেছেন দাদা, খুব অসাধারণ।
এটা বিষ কচু। হুম,
তো জলের সিস্টেমটাও দেখুন, এই যে দেখুন জলের সিস্টেমটা, হ্যাঁ হ্যাঁ, আমগুলো দেখছেন, পীযূষের হাতের আমটা দেখি পীযূষ, একদম অসাধারণ, দেখতে পাচ্ছেন দর্শক, সাধারণ। দাদার হাতে দিলাম, একটা ছবি তুলবো বলে। হ্যাঁ দর্শক, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি বিষ্ণুদার ছাদ বাগান। অবশ্যই আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, যদি সম্ভব হয় আপনারা কথা বলে নেবেন। বিভিন্ন যোগাযোগ যদি করতে হয় তাহলে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করে কথা বলবেন, কোনো কিছু প্রয়োজন বা জানার ইচ্ছা হলে, ঠিক আছে। এই বলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি নতুন নার্সারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।
দেখা হয়েছে।
নমস্কার।
হ্যাঁ, খুব ভালো।
খুব।